আচ্ছা, নমস্কার, আমি স্বরূপ কুমার সরকার, মধুরকুল হাই স্কুলের ইংরেজি শিক্ষক। তো আমি যারা আমার ফেসবুক প্রোফাইল বা ইউটিউব চ্যানেল দেখছেন আপনারা আর কি, তারা ইতিমধ্যেই জানেন যে আমি যারা টপ করেছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক আমি ইন্টারভিউ নিচ্ছি, পর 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 ছাড়ছি ইন্টারভিউগুলো আর কি। তো সেই উদ্দেশ্যে আমি এখন বর্তমানে রাত্রি প্রায় 10টা পার হয়ে বেজে গেছে, আমি আগরপাড়ায় আছি আর কি। কারণ রূপাঞ্জন সরকার নামটা ইতিমধ্যে অনেকে জেনে গেছে আর কি, কারণ রূপাঞ্জন এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ষষ্ঠ স্থান অধিকার করেছে এবং হয়তো আর এক আধ সপ্তাহের মধ্যে সমস্ত চ্যানেলে ওর ইন্টারভিউ সবাই নেবে আর কি, সবাই আগ্রহী আর কি। তো রূপাঞ্জন যেখানে পড়েছে Rahara Ramakrishna Mission Boys Home, science নিয়ে পড়েছে, খুব ভালো রেজাল্ট ও করেছে আর কি। আমি যখন শুনছিলাম আর কি, এবং আমি তো ছবি দেখছিলাম ওর, তখনই ছবি দেখছিলাম, তো খুব ভালো লাগছে। আমারও মিশনের সঙ্গে যুক্ত আছে, সারগাছিতে ছিলাম বলে আমার নিজেরও ব্যক্তিগতভাবে মিশনের রেজাল্ট ভালো হলে একটু ভালো লাগা থাকে। তো আমি নিজেও খুব খুশি রূপাঞ্জনের এই সাফল্যে। তো রূপাঞ্জনের কাছ থেকে সবটা শুনবো, তো আপনারা শুনবেন রূপাঞ্জনের প্রিপারেশন কেমন ছিল। ও দুটো সাবজেক্টে 100 পেয়েছে আর কি, তার প্রিপারেশন শুনবো, সবটা শুনবো, আর লাস্টে ওর মা বাবার কথাগুলো শুনবো আর কি। তো রূপাঞ্জন বলো, তুমি কত পেয়েছো তুমি বলো একটুখানি,
আমি টোটাল 492 পেয়েছি।
এবার সাবজেক্ট ওয়াইজ নম্বরটা বলো।
বাংলাতে 97, ইংলিশে 97, ফিজিক্সে 96, ম্যাথামেটিক্সে 100, কেমিস্ট্রিতে 100 আর বায়োলজিতে 98 পেয়েছি।
তো দুটোতে তুমি 100 পেয়েছো, ম্যাথমেটিক্স এবং কেমিস্ট্রি।
হুম।
তো ম্যাথে 100 পাওয়া দুটোতেই, কেমিস্ট্রি কিন্তু অনেকের নিলাম আর কি, 100 কিন্তু খুব কম, রেয়ার কেমিস্ট্রি।
হুম।
ফিজিক্স হয়তো পেয়েছে অনেকে।
হুম।
তো প্রথমে বলো কেমিস্ট্রিতে 100 পাওয়ার সিক্রেট কি, কি রহস্য যে তুমি না তো ভালো লাগতো কেমিস্ট্রি নাকি ব্যাপার?
কেমিস্ট্রিতে ভালো নাম্বার পেতে গেলে সবসময় মুখে পড়লে হবে না, মানে নোটস দেখে শুধুমাত্র পড়লে হবে না, হাতে লিখে প্র্যাকটিস করাটা খুব ইম্পর্টেন্ট। বিশেষ করে inorganic chemistry. Inorganic chemistry মুখস্থ করলে চলে যায়, কিন্তু অর্গ্যানিক কেমিস্ট্রি হাতে না লিখে করলে মানে পরীক্ষা হলে ওই প্রেশার মোমেন্টে পুরোটা ঠিক করে আসা খুব কঠিন ব্যাপার।
তুমি টেক্সট বই কি পড়তে কেমিস্ট্রির ক্ষেত্রে?
টেক্সট বই অত মোটা মোটা ছায়ার বই ওরকম পড়া সম্ভব নয়, মেনলি স্যারের নোটই ফলো করতাম। স্যারের নোট।
তোমার তাহলে প্রত্যেক বিষয়ের গৃহশিক্ষক ছিল,
হ্যাঁ।
আর তার সঙ্গে সঙ্গে তুমি রহড়ায় পড়তে, তো ডে স্কলার।
হুম, রাহুল।
তো রহড়ার স্কুলে একটু তুমি ভূমিকা বলো, রহড়া তো তোমাকে কতটা রহড়া মিশন হেল্প করেছে আর কি, এটা বলো একটুখানি।
হুম, ডে স্কলার। স্কুলের টিচাররা খুব, মহারাজও খুবই সাপোর্টিভ। প্রথম থেকেই গাইড করেছেন যে কীভাবে ভালো নাম্বার পাওয়া যায় বা র্যাঙ্ক করা যায়। প্লাস এখানে শুধুমাত্র যে ক্লাস হয়, মানে শুধুমাত্র থিওরিটিক্যাল ক্লাস হয় না, এখানে প্র্যাকটিক্যালের মাধ্যমে স্টুডেন্টকে ভিজুয়ালাইজেশন করানো হয় যাতে স্টুডেন্টদের সুবিধা হয়।
আর তোমার হচ্ছে যে তুমি ওখানে 5 থেকে পড়ো, তাই তো?
হুম, 5 থেকে।
তারপর তোমার ম্যাথে কিন্তু তুমি 100 পেয়েছো।
হুম।
ম্যাথে কি এসএনদের বই ফলো করতে না তুমি মাধ্যমিক অঙ্কে কত পেয়েছিলে, মানে সায়েন্সের সাবজেক্টে মাধ্যমিক কত পেয়েছিলে অঙ্কে?
হুম, ম্যাথে এসএনদের বই ফলো করতাম। মাধ্যমিকে 100 পেয়েছিলাম অঙ্কে।
তাহলে অঙ্কে তুমি তো মানে 100 100 পাওয়া মানে যথেষ্ট বেশ ভালো বলতে হবে, মানে ভালো মানে এক্সিলেন্ট আর কি। তো এটাও তুমি বলো মাধ্যমিক যারা ধরো আমার যারা স্টুডেন্ট আছে স্কুলে নবম দশম শ্রেণী বা যারা একাদশ দ্বাদশ, তুমি অঙ্কে অনেকে ভয় পায়, আমাদের দেখছি নাইনে প্রচুর অঙ্কে ফেল করে, আমাদের ক্লাসের কথা বলছি, স্কুলের কথা বলছি আর কি।
হুম।
তো যারা ভালো করছে তুমি একটু টিপস দাও, কি করে অঙ্কে তারা ভালো করবে, অঙ্কের প্রতি ভালোবাসা বা একটু বলো দেখি।
অঙ্ক আর ফিজিক্সটা মোটামুটি রেগুলারলি প্র্যাকটিস না করলে ভালো রেজাল্ট করাটা একটু মুশকিল। সেখানে শুরু থেকেই ভালো করে প্র্যাকটিস করতে হয়। বিশেষ করে 11-12-এ ক্যালকুলাস পোর্শনটা খুব শুরু থেকেই ভালোভাবে গুরুত্ব দিয়ে পড়তে হয়।
তো তুমি অঙ্ক কতক্ষণ প্র্যাকটিস করতে আর কি মাধ্যমিক এবং দুটো মিলিয়ে বলো দেখি, দিনে কোরকম বিশেষ কোনো সময় ছিল যে অঙ্কের জন্য আলাদা করে সময় বরাদ্দ আছে এরকম
হুম। আলাদা করে মোটামুটি দিনে 1-2 ঘন্টা মিনিমাম করতেই হয়। এবার কখনো কখনো বাড়তে থাকে, যখন মক টেস্ট নেয় স্যাররা তখন আরও বেশি করতে হয়, এরকম।
করতে আর কি? হ্যাঁ। আর এই যে সায়েন্সের যারা ছেলে হয় যারা বা মেয়েরা হয়, তারা একটু আর্টসে কম সময় দেয়, বিশেষ করে বাংলা ইংলিশে, তুমি কতটা সময় দিতে পেরেছিলে?
হ্যাঁ হ্যাঁ। আমি প্রথম দিকে থেকেই অল্প অল্প করে পড়তে থাকতাম, কারণ বাংলা ইংলিশের সিলেবাস খুব বেশি নয়। প্রথম থেকে যদি 1 ঘন্টা করে পড়া যায় রেগুলারলি, না হলেও সপ্তাহে যদি 7 দিনের মধ্যে 3-4 দিনও পড়া যায়, তো আস্তে আস্তে পুরোটা সিলেবাসটা খুব তাড়াতাড়ি কমপ্লিট করা সম্ভব।
হুম। তুমি রেগুলার যে স্টাডি তুমি রাখতে আর কি, রোজকার যে পড়া করে যাওয়া আর কি, চাপটা তাহলে কম পড়তো আর কি, এরকম বিশ্বাসী আর কি।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। হুম
আচ্ছা, আর একটা যেটা প্রশ্ন হয় যেটা হচ্ছে যে আমাদের আমাদের স্কুলগুলোতে এখন বিশেষ করে সায়েন্সে এবং 11-12-এ ছাত্র সংখ্যা কিন্তু কমছে এবং বিদ্যালয়ে যাওয়ার প্রবণতা কমছে কিন্তু, মানে আমরা যে এলাকায় থাকি আর কি, তুমি কিন্তু মিশনে পড়ো আর কি, তো তোমার স্কুল কতদিন নিয়মিত তুমি কি স্কুলে যেতে?
হুম
সিলেবাসের এত বড় সিলেবাস, টিউশন আছে, কতটা তুমি যেতে পারতে স্কুলে আর কি?
হুম হুম। স্কুলে প্রথম দিকে অ্যাটেন্ডেন্সটা একটু বাড়িয়ে রাখলে সুবিধা হয়, কারণ প্রথম দিক থেকে একদম খুব সিরিয়াসলি পড়াটাও সম্ভব হতো না। তো শুরুর দিকে একটু অ্যাটেন্ডেন্সটা বাড়িয়ে দিলে পরে পরীক্ষা যখন আসতে থাকতো তখন অ্যাটেন্ডেন্সটা কমিয়ে নিলে খুব একটা সমস্যা হতো না।
ওইটা মেকআপ হয়ে যেত।
হ্যাঁ, মিনিমাম 50% অ্যাটেন্ডেন্স রাখতে হয় আমাদের স্কুলে।
প্র্যাকটিক্যাল ক্লাস নিশ্চয়ই অন্যান্য স্কুল থেকে ডেফিনেটলি ওখানে ভালো হয়েছে, প্র্যাকটিক্যাল যে ক্লাসগুলো,
হুম হুম। প্র্যাকটিক্যাল অবশ্যই স্যাররা অনেকটা বেশি সময় ধরে করাতেন, সে কারণে আমরা প্র্যাকটিক্যাল ক্লাসগুলো কোনোভাবেই মিস করতাম না।
প্র্যাকটিক্যালটা করতে হবে।
হুম, প্র্যাকটিক্যালটা প্রতিদিন।
আর তুমি ওটা আমি লাইভে নিলাম আর কি, তুমি যখন রেজাল্ট বেরোলো তুমি তখন কি এতটা আশা করেছিলে টপ 10-এ থাকবে এরকম আশা করেছিলে?
না, মাধ্যমিকে আসলে আমি খুব একটা ভালো নাম্বার পাইনি। তো সেখান থেকে একটা motivation ছিল যে আমাকে উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করতে হবে। সেখান থেকে স্যারদের গাইড নিয়ে আমি ভালো করে প্রিপারেশন করেছিলাম, কিন্তু এতটা ভালো এক্সপেক্ট করিনি 1 থেকে 10-এর মধ্যে।
জেদ ছিল একটা, তাই তো?
হুম, একটা।
এই যে জেদ ছিল, বিশেষ কোনো ব্যক্তিত্ব আছে পরিবারের বা কোনো স্যার যে তোমাকে খুব অনুপ্রাণিত করেছে আর কি এরকম?
স্যাররাই খুব মোটিভেট করতো যে হবে, যে তোর হাতের লেখা ভালো, রিপ্রেজেন্টেশন ভালো, প্লাস পরীক্ষা সারা বছর ভালো নাম্বার পেয়েছি, তো স্যাররাও সেভাবে গাইড করেছে।
আর যেটা হচ্ছে যে একটা খুব দ্বন্দ্ব হয় যে কনসেপ্ট ক্লিয়ার বলে, জানো না, যে যারা নিট বা জেইই মেন দেয় তারা কনসেপ্ট ক্লিয়ার থাকতে হবে, বেসিকটা ভালো করতে হবে আর কি।
হুম
তার সঙ্গে সঙ্গে মুখস্থ বিদ্যা, তো সায়েন্সের প্রশ্ন নিয়ে মুখস্থ বাদ দিলাম। এই কনসেপ্ট বিল্ডিং যারা করতে চায় ধরো 9-এ 10-এ, কীভাবে তারা এগোবে? ধরো একজন শিক্ষানবিশ ছাত্র, ধরো যে ভাবছে আমি কনসেপ্ট বিল্ডিং করবো আর কি, বুঝে পড়বো, কনসেপ্ট ক্লিয়ার করবো যেটাকে বলে আর কি, সেই জায়গায় তুমি কীভাবে করলে, তুমি তোমার প্রাথমিক স্টেজটা বলো, তুমি কীভাবে কনসেপ্টটা শুরু করলে, এটা বলতে চাচ্ছি আমি।
আমাদের তো শিক্ষকেরা খুবই দায়িত্ববান, তারাই আমাদেরকে আলাদা করে এক্সট্রা করে ফাউন্ডেশন টাইপের করিয়ে দিয়েছিলেন, যাতে আমাদের রিলেভেন্ট, হ্যাঁ, যাতে রিলেভেন্ট হলেও অসুবিধা না হয়।
যেটাকে ফাউন্ডেশন বলা হয়, এটাই বলছি। হুম
তো আমাদের শিক্ষকেরাই করে দিয়েছিলেন। যদি এবার হতে পারে কারোর অফলাইনে অত ভালো টিচার অ্যাভেলেবেল থাকে না লোকালে, তখন কোনো অনলাইনে ফাউন্ডেশন ক্লাস করা যেতে পারে।
হুম তুমি কি অনলাইন কোনো কিছু মাধ্যম নিয়েছো, কোনো মানে যে ইউটিউব চ্যানেলগুলো যেগুলো আছে আর কি, যারা খুব বিখ্যাত, ফিজিক্স ওয়ালার মতন এরকম আর কি,
হ্যাঁ, ফিজিক্স ওয়ালা খুবই ভালো ইউটিউব চ্যানেল, এটা আমিও কখনো কখনো ফলো করেছি।
চ্যাপ্টার ওয়াইজ নাকি?
হ্যাঁ, চ্যাপ্টার ওয়াইজ অবশ্যই ফলো করেছি।
চ্যাপ্টার ওয়াইজ আর কি। আর তুমি তাহলে এইবার যে তুমি দিলে পরীক্ষা, এবার তুমি কি, তোমার পরবর্তী লক্ষ্য কি আর কি?
পরবর্তীতে আমি ডাক্তার হতে চাই।
ডাক্তার, নিট। তো এবার তুমি নিট পরীক্ষা দিয়েছো, তো তোমাদের মিশনে আর কি এরকম কোনো স্পেশাল কোচিং হতো নিট বা জেইই মেন অ্যাডভান্স কোনো?
হুম। হুম, দিয়েছি। হুম, হতো, কিন্তু সেটা কম্পালসারি না, স্টুডেন্টরা চাইলে করতে পারে, নাও করতে পারে।
তো আমি একটা জিনিস দেখছি, মানে তুমিও দেখবে খেয়াল করে, অধিকাংশ কিন্তু 80% কিন্তু খুব কম।
হুম।
রিসেন্ট একটা মেয়ে বললো ম্যাথে অনার্স করবে, যে আমি কিন্তু 80 থেকে 90 সব ডাক্তার হতে চাই, ডাক্তার হতে চাই, তার ফলে কিন্তু 22 লক্ষ 25 লক্ষ কিন্তু নিট গোটা ভারতে দিচ্ছে আর কি, তার সবাই ডাক্তার হতে চাই বলে আর কি।
হুম। হুম। হুম।
তো কেন তোমাদের কেন তো ডাক্তার হতে কিসের জন্য? আমি এই প্রশ্ন আমি কেন করছি, কারণ এটা আমাকে একজন করেছিল যে আমাকে বলছে তুই পড়িস কাউকে, যে যারা একটা কি সামাজিক একটা সম্মান, অর্থ না সেবা, যদিও মিশনের ছেলে একটা অন্য ভাবাদর্শের মানুষ হয়, তোমার ক্ষেত্রে কোনটা বেশি কাজ করছিল, কেন তুমি ডাক্তারি পড়তে যাচ্ছ আর কি?
কারণ ডাক্তার সমাজে সবথেকে বেশি সম্মানিত ব্যক্তিত্ব, তো সেই কারণে ডাক্তার হওয়ার একটা আলাদা motivation থাকেই, কারণ সম্মানটা সবসময় বেশি প্রায়োরিটিতে রাখতে হয়। পাশাপাশি এটার প্রচুর ডিম্যান্ড আছে মার্কেটে, মানে
তুমি তো অধ্যাপনাও করতে পারতে, ধরো তুমি ধরো কোনো কলেজে পড়াচ্ছ আর কি, কোনো ইউনিভার্সিটিতে পড়াচ্ছ, সেটাও কিন্তু সম্মানের আর কি, আইআইটিতে টিচার হয়ে গেল আর কি।
হ্যাঁ। হুম। হুম।
তো সেই তুলনায় ডাক্তার কেন, এটা প্রশ্নটা এটাই আর কি।
কারণ ডাক্তার পুরো ইন্ডিয়াতে শুধু না, সব জায়গায়, পৃথিবীর সব দেশেই ডাক্তার খুব একটা ডিম্যান্ডিং ফিল্ড, সেই কারণে।
আর আমি একটু মিশনকে যেহেতু মানে প্রায়োরিটি দিই আর কি, মিশনের আলাদা একটা সেবামূলক মনোভাব তো আছে, তুমি ছিলে 5 থেকে আর কি, সেইটা কি মনের মধ্যে কোনো একটা কাজ করে যে মিশনের যে একটা ভাবধারা আদর্শে তুমি নিশ্চয়ই কিছুটা সেখান থেকে পেয়েছো কিছুটা আর কি, তো সেখানে একটা সেবামূলক যে ভাব, সেটা কি তোমার মনের মধ্যে কোথাও কাজ করছে ডাক্তার বিষয়টার ক্ষেত্রে?
হুম। হ্যাঁ, অবশ্যই। হুম। হ্যাঁ, অবশ্যই।
মানে আমার কথা ধরতে পারলো তো?
হ্যাঁ, বুঝেছি।
তুমি নরেন্দ্রপুরে যে পড়ছে, যে পুরুলিয়ায় পড়ছে, যে রহড়াতে পড়ছে, তারা যে ভাবাদর্শে মানুষ হচ্ছে আর কি, বাইরের ছেলে কিন্তু এরকম মানুষ হচ্ছে না, যে থাকবে সেই বুঝতে পারবে, তাদের আলাদা।
হুম। হুম।
তো সেইটা কি তোমার মধ্যে, সেটা জানতে চাচ্ছি, তোমার মধ্যে এটা একটা কাজ হয়তো করেছে নাকি?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, পড়াশোনার বাইরে তোমার কোনো হবি, খেলাধুলা এরকম কিছু আছে?
এমনি গান শিখি পড়াশোনার পাশে, কিন্তু খেলাধুলা সেভাবে করা সম্ভব হয় না। হ্যাঁ, কিন্তু যতদিন স্কুল থাকতো ততদিন খেলাধুলা স্কুলে হতো, কারণ স্কুলে মাঠ আছে, স্কুলে খেলাধুলা।
সময়ের অভাব আর কি। কি খেলা হয়? ফুটবল, ক্রিকেট সব?
হ্যাঁ, ফুটবলই খেলা হতো মেনলি। হ্যাঁ।
ফুটবল খেলা হতো আর কি। বাড়িতে কে কে আছেন?
বাড়িতে বাবা মা।
বাবা মা কি করেন?
মা এমনি হাউস ওয়াইফ, আর বাবা কনসালট্যান্ট।
কনসালটেন্ট। তো এটাই আর কি। আর আমি বলবো যারা ধরো পড়ছে আর কি সায়েন্স নিয়ে আর কি, তাদের তুমি বলো যে ধরো একটা হচ্ছে তুমি মাধ্যমিক বলতে পারো আর কি, মাধ্যমিক থেকে শুরু করো আর কি, ধরো মাধ্যমিক যারা দেবে ধরো সায়েন্স মেনলি, তুমি যদি সায়েন্স এত ভালো রেজাল্ট করেছো আর কি, তাদের কিছু টিপস দাও, তারা কি করে শুরু করবে বা তারা কি করে পড়বে আর কি, বা পড়ার টাইম ম্যানেজমেন্ট, যেটা টাইম ম্যানেজমেন্ট তুমি কি করে করলে আর কি,
সায়েন্সে প্রথম থেকেই ভালো করে প্রিপারেশন নিতে হয়, আগেই বললাম। শুধুমাত্র মুখে পড়লে সায়েন্স তৈরি করা পুরোটা সম্ভব নয়, হাতে লিখে প্র্যাকটিস করে মুখস্থ করতে হবে।
এইটা বলছি। তুমি কি যখন পড়ো লেখো প্রত্যেকটা আর কি,
হ্যাঁ, লিখে লিখে করতে হয় সবসময়। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ সব কিছুই লিখে লিখে প্র্যাকটিস করলে সুবিধা বেশি।
আর পড়তে বসে ফোকাস রাখতে কেমন করে? ধরো মোবাইল আছে ডিস্ট্রাকশন, সেটা কি মোবাইলে তোমার নেশা ছিল কোনো ব্যাপার?
এমনি অফ টাইমে একটু মোবাইল আমি দেখতাম, কিন্তু নর্মাল টাইমে পড়ার সময় খুব একটা মোবাইল দেখতাম না।
তো আমি তো অনেককে বলি যে পড়ায় তার পাশাপাশি একটা নোট খাতা ডায়েরি লিখলে পড়াটা মনে হয় বেশি ভালো হয় সঙ্গে সঙ্গে, এটা তুমি করতে আর কি।
হুম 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 হুম।
তুমি কি এমন কিছু করতে যে একটা বোর্ডে কাউকে বোঝাচ্ছ এরকম কোনো ছিল যে কাউকে মাকে বা কাউকে কোনো ফ্রেন্ডসকে বোঝাতে কোনো টপিক এরকম এরকম কিছু করেছো?
কিছু কিছু টপিক তো আমাদের স্টুডেন্টদের মধ্যে খুবই বেশি ইন্টারাকশন হয় এগুলো নিয়ে, তো আমরা একে অপরকে বন্ধুকে এরমভাবে বুঝিয়ে বুঝিয়ে আমরা হেল্প করি, তাতে আমাদের নিজেদের কনসেপ্টটা আরও ভালো হতে থাকে।
হুম হুম, এটা খুব মানে গ্রুপ স্টাডি খুব হেল্প করেছে আর কি।
হ্যাঁ, স্কুলের মধ্যে গ্রুপ স্টাডিটা করা হতো।
আর বলো মানে সর্বোপরি স্কুলের যে প্রতিক্রিয়া, মহারাজরা কেমন খুশি?
মহারাজ তো অবশ্যই খুশি, কারণ এত ভালো র্যাঙ্ক হয়তো আশাও করেনি মহারাজ। তো সেই ক্ষেত্রে যখন 6 র্যাঙ্ক মহারাজ শুনে খুবই আপ্লুত হয়েছেন।
তো তুমি কি এই যে পরে নিট দেবে, তুমি কি একটা বছর শুধু কোচিং নেবে না কোথাও অ্যাডমিশন নেবে এরকম কিছু ভেবেছো আর কি?
না না, শুধু কোচিং নেওয়াটাই ভালো, কারণ ফোকাসটা একদিকে রাখলেই বেশি ভালো। বেশি অপশন দিলে তখন লাইফ বেশি ডিস্ট্রাক্টেড হয়ে যায়, সেই কারণে একটা দিকে খাটাটাই বেশি ভালো। তারপরে সেটা না হলে তখন আর একটা অপশন তখন দেখা যেতে পারে, কিন্তু আগে থেকে ওরকম দেখলে খুব মুশকিল হয়ে যাবে আর কি।
আর তুমি কিন্তু বায়োলজি নম্বর একটু কম পেয়েছো আর কি, 98 আর কি, কম মানে সবই ভালো, 492 মানে মাত্র 8 নম্বর তুমি কম পেয়েছো আর কি।
98। হ্যাঁ হ্যাঁ। হুম।
তো তুমি কি বায়োলজির ক্ষেত্রে যেটা এনসিইআরটির বই কি পড়েছো 11 12-এ?
হ্যাঁ, অবশ্যই 11 12 এনসিইআরটি বই থেকে অনেক কমন আসে, 11 ওটাই মেন। পাশাপাশি আমার স্যারের নোটও খুব ভালো ছিল, আমি হিরক স্যারের কাছে পড়তাম।
হুম,
তো স্যারের নোট থেকে মোটামুটি 70-এর মধ্যে 64 নাম্বার কমন ছিল, তো সেখান থেকে অনেকটাই হেল্প হয়েছে।
হ্যাঁ হেল্প করেছে আর কি। তো রূপাঞ্জন অনেক অভিনন্দন, তুমি জীবনে অনেক বড় হও আর কি। আর যারা এরকম ডাক্তার হওয়ার স্বপ্ন দেখছে সে স্বপ্ন তোমাদের অবশ্যই পূরণ হোক। এবং মানে কি হয় না যে একটা ভালো মনের ডাক্তার যেটা এখন আছে, সব রকম ভালো মানুষ তো ডেফিনেটলি আছে, অনেক আছে, কিন্তু আরো বেশি করে তোমাদের মধ্যে যদি ডাক্তারি পেশায় আসে আর কি, তাহলে হয়তো ভালো হবে আর কি।
হুম
আমার এটা আশাবাদী আর কি, ভালো হবে, তো এটাই ভালো হবে আর কি।
হুম।
তো সেই আশা তোমাদের পূরণ হোক, আর জীবনে অনেক সাফল্য পাও, জীবনে অনেক কিছু করো, এই আশীর্বাদ করছি। আর তুমি শেষ মুহূর্তে একটু কিছু বলো, যারা দেখছে ভিডিওটা তাদের লাস্টে শেষ করবো। আর যদি বলো যে এক দু গান গাইবে, একটা গান তুমি গাইতে পারো আর কি, ঠিক আছে বলো।
না, কিছু বলছি।
পড়াশোনাটা ছাত্র জীবনে খুবই ইম্পর্টেন্ট, তো রেগুলারলি সেটা করা দরকার, কিন্তু একদম মানে পড়াশোনার মধ্যেই ডুবে থাকাটা একদম জীবন নয় ছাত্র জীবন। ছাত্র জীবনে পড়াশোনার পাশাপাশি নিজের হবিটাকে ফলো করা, নিজের প্যাশন ফলো করা, একটু খেলাধুলারও দরকার আছে। তো সব কিছুকে একদম ব্যালেন্সে রেখে চললেই খুব সহজেই কিন্তু সাফল্য পাওয়া যায়।
আর খেলা টেলা দেখা হয়, আইপিএল চলছে এরকম খেলার খবরটাও রাখো আর কি, মানে নিউজ পেপার টেপার পড়ে এরকম অভ্যাসগুলো এরকম আছে আর কি, সবই ঠিক আছে, তো কোনো ঠিকঠাক সব যেরকম মানে কি হয় না যে বেলা, এটাই তোমাকে বলতে হচ্ছে বেলা, যে খেলাধুলা খবর বা কোথায় কি চলছে সমস্ত কিছু, যে যখন যুদ্ধ যুদ্ধ ভাব চলছে এগুলো খবর রাখলে সুবিধাই হবে পরবর্তীকালে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম, দেখা হয়। হ্যাঁ হ্যাঁ হুম। একদম ব্যালেন্সড। হুম হুম। হ্যাঁ। হুম
তো খুব ভালো লাগলো তোমার সঙ্গে ইন্টারভিউ নিয়ে। আমিও তোমার জন্য আমি ভাবছিলাম যে তোমার, আমি যেহেতু তোমার ঠিকানাটা দেখলাম আর কি ওখানে সেটা আগরপাড়া, তখন জানতাম যে আমি তোমারটা ডেফিনেট নেবো আর কি, মানে যেহেতু কাছে আর কি। এখন আমার বর্ধমান যেতে গেলে সময় লাগবে, কিন্তু তোমারটা আমার লিস্টে ছিল।
হুম।
তোমার সঙ্গে কথা বলে তোমার বাড়িতে এসে বা আমার ব্যবহার খুব ভালো লাগলো। তুমি জীবনে অনেক বড় হবো আর কি। নমস্কার।